দর্শক, আস আসছিলাম পুকুরে মাছ কাটার খাবার দেওয়ার জন্য। তো আসি এখানে পুকুর পাড়ে আমাদের অনেকগুলো কলমি শাক। তো চিন্তা করলাম যে কিছু কলমি শাক নিয়ে নিই। কলমি শাকগুলো খুবই সুন্দর, পুরো পুকুর পাড়ের মধ্যে কলমি শাক পড়ে আছে। দেখুন অনেক সুন্দর সুন্দর কলমি শাক। এগুলো ডাল দিয়ে রান্না করলে, মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, বা ভাজা করে খেতে অনেক মজা। আর কলমি শাকে তো অনেক পুষ্টিগুণ আছে শাকের মধ্যে। পুরো ফাড়ে এদিকে দেখা, পুরো ফাড়ে দেখে, পুরো ফাড়ে কলমি শাক পড়ে আছে একবারে, না অভাব নেই কোথাও। তো এই কলমি শাকগুলো বাজার দেখা যাচ্ছে যে এই কলমি শাকগুলো বাজার থেকে ক্রয় করতে গেলে বিশ থেকে তিরিশ টাকা বা দশ টাকা মুঠা নেয়, ও এক মুঠা দিয়ে হয় না। আর এগুলো আসলে ওরা কোথায় করতেছে বা কোথায় নালা নালার মধ্যে বা পায়খানার মধ্যে করতেছে তাও বোঝা মুশকিল। আর এখানে তো সবগুলো অর্গানিক, মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতে অনেক মজা হবে। আমি মাঝে মধ্যে এখান থেকে নিয়ে রান্না করে খাই, অনেক মজার জিনিস।